বিজাতিরও পরীক্ষা করে দেখেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনেক সুন্দর আদর্শ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নেপোলিয়ন বলেছিলেন, বিশ্বের দিশেহারা মানুষেরা, শান্তি যদি দেহে পেতে চাও, শান্তি যদি পরিবারে পেতে চাও, শান্তি যদি গ্রামে পেতে চাও, শান্তি যদি ইউনিয়নে পেতে চাও, শান্তি যদি উপজেলায় পেতে চাও, শান্তি যদি জেলায় পেতে চাও, শান্তি যদি গোটা দেশে পেতে চাও, শান্তি যদি আন্তর্জাতিক বিশ্বে পেতে চাও, ও ম্যান অফ the world, বিশ্বের মানুষেরা, if want to fantastic from death well, এই মরা একটা অশান্তির সমাজে যদি শান্তি আনতে চাও, একটা সমাজের শান্তি মরে গেছে, এটা যদি শান্তি আনতে চাও, you may go to Medina, you may go to Medina, you may go to Medina, মদিনার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
সুবহানাল্লাহ।